বউ কথা ক পাথেন ডাকে প্রশ্ন মোদের ঘুম, হঠাৎ শুনি আকাশ মুখর তাকদুমা দুমদুম।
এখনও তার কণ্ঠে কি মুগ্ধতা, যেন সোনালি সেই দিনগুলোর সাথে বন্ধুতা। কালের যাত্রায় বেলা বয়ে গেছে অনেক আগেই, তবুও জীবনের গল্প বাকি আছে হয়তো অল্প। বহুদূরের পথ পাড়ি দিয়ে পৌঁছেছেন কাঙ্ক্ষিত ঠিকানায়। হাতছানি দেয় সে সময়।
ভাবনাগুলি নিয়েই তো মানুষ বেঁচে থাকে। অতীত, বর্তমানে অতীত নিয়েই তো মানুষ ভালো থাকে, তাই না? অতীত কখনো মানুষ ভুলে? অতীত কখনো ভুলে না।
চার দেয়ালে অগণিত বন্দি মুহূর্তের সাক্ষী প্রবীণ এই শিল্পী। শহরের আদাবরের একটি ফ্ল্যাটে শূন্যতাই যেন সঙ্গী। তবুও কেমন আছেন, কিভাবেই বা কাটছে দিন?
এই বয়সে যেমন থাকার কথা তেমনই আছে। এই যে তোমরা আসলে গল্প করছি, পেপার পড়ি, টিভি দেখি, তারপরে লোকজন সবসময় আসে, আর আমার আত্মীয় স্বজন যারা আছে তারা সবসময় আসা যাওয়া করে।
মঞ্চ, রেডিও, টেলিভিশন, সিনেমা সব মাধ্যমে সফল এক নাম মিনারা জামান। কণ্ঠের জাদুতে বুঁদ করেছেন সবাইকে। মায়ের চরিত্রেও অনন্য ছিলেন তিনি।
আমি এক এক সময় ভাবি যে আমি করতাম কি করে। দিন রাত শুটিং করেছি, ডাবিং করেছি, তারপর আমার তিনটা ছেলে মেয়ের আমি মানুষ করেছি। আমি যখন সন্ধ্যা সিনেমা করি তখন আমি সন্তান, ওটা এত হিট হয়েছিল, আমি রাস্তায় বেরিয়ে এই যে সন্তানের মা যাচ্ছে, সন্তানের মা যাচ্ছে, রেডিও থেকে বেরিয়ে গেটের সামনে আসতাম, এই যে সারাবো, এই যে সারাবো যাচ্ছে, কই সারাবো কোথায়?
এক জীবনে প্রাপ্তির গল্পটা দীর্ঘ, জড়িয়েছেন মানুষের মায়ায়। কি বলবেন এই ভালোবাসায়? অপ্রাপ্তি আছে কিছু?
আল্লাহ আমাকে যা দিয়েছে অনেক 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 অনেক, আমি অনেক আল্লাহর কাছে শুকর করি। এত মানুষের এত ভালোবাসা পেয়েছি যে কল্পনা করা যায় না। যতই তুমি পাও মনে হয়, তারপরেও মনে হয় আরেকটু হলে ভালো হতো, আরেকটু পেলে ভালো হতো। এটা সব মানুষেরই আমার মনে হয় আছে, সেটা তো আছে, থাকতেই পারে। তারপরেও আমি মনে করি আমি অনেক ভালো।
তবুও কি আছে চাইবার? শেষ ইচ্ছেটা কি? ফিরতে চান লাইট ক্যামেরা অ্যাকশনের মায়াবী গল্পে?
এখন আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না, কারো শরীর অ্যালাউ করে না। মন চাইলে তো হবে না, শরীর অ্যালাউ করতে হয়। তারপর বয়সে একটা ফ্যাক্টর, যেতে তো হবেই। জন্মটা অনিশ্চিত, মৃত্যুটা তো নিশ্চিত, ওটা যেতেই হবে। আর যাই আর কালকে যাই, শুধু আল্লাহর কাছে তোমরাও দোয়া করো আল্লাহ যেন বিছানায় ফেলে না রাখে।
কখনো বেজে উঠবে শেষ বিদায়ের ঘণ্টা, অনন্তের পথে শুরু হবে বিরামহীন যাত্রা। পিছনে পড়ে রইবে কেবল সুনিপুণ এক শিল্পীর বর্ণিল জীবনগাথা। Ahmed Tauquir, showbiz tonight.